Good afternoon friends, Indian vlogger আমি piu, আমার ভ্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তো ভ্লগটা আমার স্টার্ট করলাম হচ্ছে দুপুর থেকে, আর আমার স্নান করা, পুজো করা, ঘর মোছা, ঘর গুছানো সমস্ত কিছু হয়ে গেছে, রান্নাবান্নাও হয়ে গেছে। বাট হচ্ছে আমি এখন বড়া ভাজছি। আজকের মেনু কি বলবো, খাবারটা নিয়ে যাবো, তারপর হচ্ছে মেনুটা বলবো যে আজকের মেনু কি। আর তোমরা তো জানোই আমার ব্লগ যারা ডেলি দেখো যে আমার প্রায় দিনই জল ঢালা ভাত। কি করবো, আমার ঘরে ওরা না, মানে আমার ছেলে দেবু এরা কেউ সেভাবে খেতেই চায় না, তো আমি রান্নাটা করবো কার জন্যে? যখন খেতে চায় তখন করি, তাও শাকসবজিও খাওয়া দরকার, কিন্তু করি, না করা নয়, করি, জোর করে করে যে না একটু একটু খাও। তবে প্রিয় হচ্ছে জল ঢালা ভাত আর বড়া ভাজা, আলু ভাজা আর কাঁচা লঙ্কা, লেবু, এইসব দিয়ে একদম চটকে ভাত খায়। বেটুর খাওয়া হয়ে গেছে, এবারে তোজো খাবে, দেবু খাবে, আমি খাবো খাবার। তো চলো একে একে সবার খাবারটা গুছাই। এই যে খাবার নিয়ে, এই যে খাবার নিয়ে বসে পড়েছি, দেখো।
ও বাবা,
এই যে দেবু খাচ্ছে। কি গো, এদিকে তাকাও, এদিকে তাকাও।
হুম। এই যে মাছের ঝোল।
কই মাছের ঝোল?
এই যে।
এই যে আমি খাচ্ছি, পুরো ছড়িয়ে ছিটিয়ে বসে আছি। এই যে এদিকে হচ্ছে তোজো খাচ্ছে। তোজো পাপা, তুমি কিন্তু সব জায়গায় নিজেকে খুব সুন্দর মানিয়ে গুছিয়ে নাও, তাই তো?
কি কি
তো এবার তুমি এবার ক্যামেরা যখন অন করেছো তো মুখটা হাঁড়ির মতো করো না, সবাই তোমাকে দেখবে।
মামা
হাসি হাসি মুখটা করো, সবসময় হাসি হাসি থাকতে হয়।
ভিডিও বানিয়ে যাচ্ছে, টিভিটাই দেখতে পাচ্ছি না। বাবা নিজের মতো খেয়ে নিচ্ছে, ধড়া ধড় ধড়া।
ধড়াধড় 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 ধড়াধড়। তোজো, তোমার পেটে আর কত চর্বি পড়বে? পাপা,
আরো বাকি আছে।
ও পাপা,
কি বলো গো বাবা,
আমাকে কিন্তু না কিছু কিছু জন ফোন করে যারা ডেলি ব্লগ আমার দেখে, আমাকে কিন্তু বলে তোজোর সাথে দেখা হলে কিন্তু আগে তোজোকে চিপে দেবো ধরে, একদম কচকচ করে কচকচ করে পেটটাকে চিপে দেবো।
আমি চিপড়ে মরে যাবে।
এই বাবা রে, তুই চিপলে মরে যাবে। খাওয়া দাওয়া কমপ্লিট। খাওয়া দাওয়ার পরেও তো আমাদের শান্তি নেই বলো। এখন হচ্ছে আমি এই সে আলুটা ফ্রিজে রেখে দাও। হচ্ছে রান্নাঘর গুছাবো, আর তার আগে বাসনগুলো সব খালি করছি। কেকগুলো আমার সব বেক হচ্ছে।
আজ খেতে লেট হয়ে গেল, 7টা বাজে। আসলে দেবুর সাথে না একটু গল্প করছিলাম, তো সেই জন্য লেট হয়ে গেল আমার। এবার ঝটপট ঝটপট করে খাবো, দেখছি 7টা 11 বাজে, খিদেও পেয়ে গেছে। খেতে বসে পড়েছি, তো চলো খাবারটা খেয়ে নিই। এইবার হচ্ছে আমি রুটি বানাবো। তো চলো আটাটা এবার মাখবো। ওহো, তোজো আমাকে চাউমিন করতে বললো, চাউমিন করতে বললো ছেলে আমাকে। যাই হোক, ওকে বলবো টিফিনে চাউমিন বানিয়ে দেবো, এখন রুটি খেয়ে নে, কারণ অল্প তরকারি আছে, একটু কুন্দ্রি ভাজবো তাহলে হয়ে যাবে। এবার হচ্ছে রুটি বানাচ্ছি, সেকছি, বেলে নিয়েছি রুটি, রুটি এবারে সেকছি। একটু না বেরোবো বললাম, পটল আলুর তরকারি আছে, আর ভাবছি কুন্দ্রি একটু ভেজে দেবো। কুন্দ্রি 250 কুন্দ্রি আমার আনা আছে। এখন দুই ভাগে দুধ জাল দিচ্ছি। তোজোর খিদে পেয়ে গেছে, তোজোকে খাবার দিয়ে দেবো। একটু পটলের তরকারি আর হচ্ছে একটুও দুধ দিয়ে খাবে। আসলে আমার না দুভাগে দুধ আসে, প্রতিদিনই 1 লিটার করে দুধ দিই। একটা আসে প্যাকেট দুধ, আর একটা রিয়াদের বাড়ির থেকে নিয়ে আসে বেটু। তো ওই দুধটা পুরোটাই ছানা হয় না, তো দই হয়। এখন যেহেতু গরমকাল, এখন দইটাই খাওয়া হয়। পুরো দইটা মানে দুধটা হাফ লিটার যে দইটা আনা হয় রিয়ার বাড়ির থেকে, সেটা পুরোটা কিন্তু পুরোটা দই পাতি। কটা রুটি দেবো বাবা?
দাও তিনটে। ম্যামকে ফোন করে বলেছো?
না বলে
কাল সকালে না বললে আমি মনে করাবো।
হ্যাঁ, এই যে পটলের তরকারি, রুটি আর হচ্ছে দুধ।
দুধ রুটি।
দুধটা গ্লাসে আছে, কি করে দেখাবো? নাও পাপা।
এবারে এই দুধগুলো ফুটে গেলে আমি হচ্ছে রেডি হব।
তুমি খালি চাউমিনটাকে আগে স্টিম করে নাও।
সব করে নেবো, তোমার চিন্তা নেই। এই করলে না খুব গ্যাস নোংরা হয় বলো, প্রচণ্ড। একটু বেরোবো বলেছিলাম একটু বেরোবো, তো বেরিয়েছিলাম, একজনের বাড়ি গিয়েছিলাম। আর হচ্ছে ভাত বেশি করে বানিয়েছি, জল ঢেলে দেবো। সব কেকগুলো রেডি করেছি, সেইগুলো এই যে এখানেও ভরে কেক রয়েছে, প্লাস হচ্ছে এখানেও রয়েছে কেক। দেবো একটু বেরিয়েছে। আর আমি হচ্ছে এইদিকে আমার সমস্ত কাজ আমি গুছিয়ে রাখছি। কত অঙ্কুর বেরিয়েছে দেখো। এগুলো খাওয়া শরীরের পক্ষে খুব উপকারী, জানো তো, খুব উপকারী। একটু না বাদাম ভিজিয়ে রাখি আমি। অল্প করে মুদিখানার জিনিস আনালাম বেটুকে দিয়ে, এমনিতে আমিই আনি, বেশি আনাইনি তো, ওই জন্য বেটুকে বললাম যে যা অল্প কটা জিনিস আছে একটু নিয়ে আয়, ওকে পাঠালাম। সেদ্ধও ভালো লাগে খেতে, জানো তো। আমি একটু ভাজি, ভাজাটাও খেতে ভালো লাগে, একটু তেলে একদম। সেদ্ধটা না মানে মানে মুরজিয়ে যায়, কেমন হয়ে যায় সেদ্ধটা। বাদামটা একটু ভিজিয়ে রাখি। বাদামটার সাথে না গোটা মুগটা খেতে খুব ভালো লাগে, একটু মিষ্টি মিষ্টি, বাদাম তো মিষ্টি মিষ্টি হয়। আর আলাদা করে আমি আরও গোটা মুগ ভিজাবো। দিই না ছোলা, খুব অল্প দিই, কারণ আমার না কাঁচা ছোলা ঠিক ডাইজেস্ট হয় না, জানো তো, ছোলাটা সবার ডাইজেস্ট হয় না।
বাবুর খাবার বেড়ে রেখেছি, ও এখনই আসছে, খাচ্ছে, বাথরুম গেছে। আচার, রুটি আর হচ্ছে ওই যে তরকারি, পটল আলু দুপুরে বানিয়েছিলাম। শুয়ে পড়েছি।
শুয়ে পড়েনি বলো, ঘুম আসছে।
হ্যাঁ, শুয়ে পড়েছি, এবার ঘুমাবো। আর শরীর চলছে না, আর শরীর কি চলে বলো। চেঞ্জ করে নিলাম।
মা কালকে
তো চলো ব্লগটা এখানে শেষ করছি। অবশ্যই তোমরা জানিও যে ব্লগগুলো আমার কেমন হচ্ছে। আবার আর পারছি না। কি দেবো? যারা চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, অল নোটিফিকেশন বেল ক্লিক করে দিও। এই খাবারটা জলদি খাও, শক্ত হয়ে যাবে রুটিগুলো। আমার ওই শর্টসটা দে, দে গ্রিন শর্টসটা দে, যেটা পড়ে আছে ওখানে।
আমি জানি না, আমি
প্রচুর প্রচুর শেয়ার করো, সাথে থেকো, পাশে থেকো। তোমাদের সাপোর্ট ছাড়া কিন্তু আমি একদম এগোতে পারবো না।
দাও।
আমার বালিশ না?
না, চাদর।
তো চলো, tata, bye bye, good night.